এই মুহূর্তে জয়েন করেছে লাইভে মিরাজ কার সেন্টার থেকে স্পেশাল একটা এলিয়ন নিয়ে। স্পেশাল এলিয়নটা থাকবে আজকের লাইভে, পাশাপাশি থাকবে ব্লু কালার হাইস, আর আরও অন্যান্য অনেক গাড়ি আছে অবশ্য। নিউ শেপের এক্সিও আছে, ওল্ড শেপে নিউ শেপের ফিল্ড আছে। ভিতরটা একটু দেখি, ভিতরে কি গাড়ি আছে। এবং আজকের লাইভে আশা করি যে রিজনেবল প্রাইসের মধ্যে মিরাজ কার সেন্টার থেকে আপনারা গাড়িগুলো নিতে পারবেন এবং একটা নিশান সানি আছে। তো সবকিছু মিলিয়ে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে মিরাজ কার সেন্টারে পাবেন। আর মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে। লাইভে কে কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা। নেক্সট হচ্ছে আমার সাথে জয়েন করবে আজকে মিরাজ কার সেন্টারে মিরাজ সাহেব। কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রথমে যে কথাটা বলতে হয় যে মিরাজ কার সেন্টার যে গাড়িগুলো আপনারা দেখতেছেন, এই গাড়িগুলো হচ্ছে শোরুমের নিজস্ব গাড়ি হওয়ার কারণে কিন্তু ওনারা অনেক কম প্রাইসে দিতে পারে অন্যান্য শোরুমের থেকে। তো গাড়িগুলোর কন্ডিশনও ইনশাল্লাহ ভালো গাড়ি। সেক্ষেত্রে আজকে আমরা কোন গাড়িটা থেকে শুরু করবো আর কি কি গাড়ি আছে কালেকশনে?
আজকে কালেকশনে ওল্ড শেপের ভিতরে ওল্ড শেপের এলিয়ন আছে, অনেকগুলো গাড়ি থাকবে ইনশাল্লাহ।
গত লাইভের থেকে অনেকগুলো গাড়ি আছে কিন্তু বেশি।
ওল্ড শেপের এলিয়ন আছে, প্রোবক্স সোল্ড আউট, আরেকটা প্রোবক্স আসছে নতুন আমাদের নয়ের মডেল, গাড়িটা রেডি হচ্ছে ইনশাল্লাহ কালকের ভিতরে গাড়িটা পাবে নয়ের প্রোবক্স।
প্রোবক্সটা কি সোল আউট? নয়ের নয়ের প্রোবক্স। আচ্ছা, কে কি গাড়ি কিনতে চান একটু কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি ফোন করবেন মিরাজ কার সেন্টারে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে।
অবশ্যই গাড়ি আজকে নিউ শেপের এলিয়ন দেখাবো, ওল্ড শেপের ভিতরে এলিয়ন পাবে।
আর
যারা একটা এক্সিও গাড়ি চাচ্ছে তেলের ভিতরে, তাদের জন্য আছে নিউ শেপের ভিতরে এক্সিও চোদ্দোর মডেল, এটা আবার এই GL GL
জি এক্সিও, এটা কি জিএল নাকি সুপার জিএল? GL. আচ্ছা, জিএল হাইস কত মডেল এটা?
হাইস, এটা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন বা সতেরো।
বারো সতেরো। আমরা পিছন থেকে সামনের দিকে আসি, পিছনের গাড়িগুলো দেখে আসি।
জি, পিছের গাড়িগুলো আমরা যদি দেখাই দিই,
পিছনের গাড়িগুলো আগে দেখি, পিছনে কি কি গাড়ি আছে।
পিছনে দুইটা আমরা একটা এসইউভি বলতে পারি, আর একটা একটা ক্রসওভারও বলা যায়, Mitsubishi R V R sky blue colour.
sky blue colour, সুন্দর একটা গাড়ি,
জি, কালারটাও যেরকম সুন্দর, গাড়ির অরিজিনাল কালার, সামনের দুইটা হেডলাইট গুলো গাড়ির সাথে এখন original,
fog light, bumper, seat cover.
Seat cover. জি, ভিতরে এটা পুশ স্টার্টে আসছে, ফুল লোডের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মডেল দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেরো, কাগজপত্র এটা ফুল আপডেট পাবে।
হুম, আচ্ছা,
মিৎসুবিশি কোম্পানির আঠেরোশো সিসি, প্রথম মালিকের আঠেরোশো CC, smart card, প্রথম মালিকের ব্যবহার করা স্মার্ট কার্ড।
আঠারোশো আঠারোশো সিসি, smart card,
গাড়িতে ফুল লোডের ভিতরে full ambience lighting, dash camera, বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর সব লাগানো আছে। এই পাশ থেকে যদি সাইডটা দেখে, জি ফুল কমপ্লিট।
মানে ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
এই পাশ থেকে এখানে আফটার মার্কেট ফুটস্টেপ লাগানো আছে, টায়ারের এবং রিমের কন্ডিশন বেশ কিন্তু ভালো পাবে।
আচ্ছা, মোটামুটি গাড়ির নেয়ার পরে কোনো কাজ নেই, একদম কমপ্লিট আছে, ফুল কমপ্লিট।
না গাড়িতে নেওয়া হবে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ যে কয়টা লাভের লাইভের ভিতরে দেখবে প্রত্যেকটা কমপ্লিট করা, নিয়ে খালি চালাবে।
আপনার পিছনে যেটা আছে নিশান এক্সট্রেইল, নিশান, ওইটা কত মডেল?
জি, এটা বিদে নিশান এক্সট্রেইল, এটা চোদ্দোর মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
চোদ্দো ষোলো। আর এটার প্রাইসটা কেমন হবে?
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি আঠেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিৎসুবিশি আরভিআর দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট, আঠেরো পঞ্চাশ আস্কিং, আসলে সম্মান করব।
আঠারো পঞ্চাশ আস্কিং, আঠারো পঞ্চাশ। প্রথম গাড়িটার প্রাইস জানলাম আমরা মিরাজ কার সেন্টার থেকে। নেক্সট আমরা দেখব আপনার নিশান এক্সট্রেইল নিউ শেপের।
জি
তারপরে আমরা ছোট গাড়িগুলোতে যাব, কম বাজেটের গাড়ি আছে তাদের জন্য অনেক গাড়ি আছে আজকে।
জি ইনশাল্লাহ আজকে বেশ কিছু বাজেটের ভিতর অনেকগুলো গাড়ি দেখাবো।
একটু
তো আমরা প্রথমে একটু এটা একটা প্রপার এসইউভি বলতে পারি, নিশান এক্সট্রেল চোদ্দোর মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন করা, সরাসরি ভাবে একেবারে ফার্স্ট ইউজারের গাড়ি।
জি, এটা এটা ডিটেলস যদি একটু বলেন। হুম জি,
প্রত্যেকটা গ্লাস যেভাবে আছে গাড়ির সাথে অরিজিনাল, গাড়িটার সাথে three sixty camera, parking sensor, seven seat এবং নন হাইব্রিড, অরিজিনাল তেলে গাড়ি, অনলি অকটেন ড্রিভেন গাড়িটা।
হুম
গাড়িটা ভাই কোনো এখন কালারটা যেটা আছে এখন অরিজিনাল কালার, অরিজিনালি কালার, জি black colour, three sixty camera, full loaded, seat heater, parking sensor, four wheeler drive, A to Z যা আছে এক্সট্রেলের ক্ষেত্রে সব, রিয়ার ভেন্ট এসি সব পেয়ে যাবে।
অরিজিনালি আছে, black colour, parking sensor থেকে শুরু করে full loaded, full loaded গাড়ি। আচ্ছা,
হেডের লাইটগুলো সামনের অরিজিনাল আছে এবং অরিজিনাল কালার হওয়ার ক্ষেত্রে টুকিটাকি গাড়িতে স্ক্র্যাচ থাকবে, কিন্তু কালার টাচ আপ করি নেই।
কিন্তু স্ক্র্যাচ যে আছে এরকম কিছু দেখা যায় না অবশ্য। এগুলো যেগুলো যে ডাস্টারের স্কোয়ার, ডাস্টারের ডাস্টার স্কোয়ার ছাড়া আর কোনো স্ক্র্যাচ নাই।
জি একেবারে হালকা, যেটা হয়তো পলিশ করলে জি টুকিটাকি যে হ্যাঁ না ওইরকম স্ক্র্যাচ নেই, যেটা ওয়াশ পলিশ করলে একটু থাকে।
আর ব্ল্যাক কালারের গাড়ি এমনি স্ক্র্যাচ দেখা যায়, না থাকলেও দেখা যায়।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে অরিজিনালি আছে, দেখা যাচ্ছে
অরিজিনাল, একেবারে অরিজিনাল। এটা কালারটা একে পুরো ফুল বডিতে কোনো ধরনের দেশে কোনো ধরনের পুডিং বা রঙের কাজ করা হয়নি
অরিজিনালি আছে। সো যারা একটা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, একদম রেডি গাড়ি, ফুল কমপ্লিট, মিরাজ কার সেন্টার পাবেন গাড়িটা।
ইনশাল্লাহ। এটা এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ লক্ষ আশি হাজার টাকা, আঠাইশ লক্ষ আশি।
কেমন দেবেন প্রাইস? আঠাইশ লক্ষ আশি। ইলেকশনের গাড়ি আছে একটা, ইলেকশনের গাড়ি কি একটাই আছে?
জি ইলেকশনের গাড়ি আরেকটা আছে, আজকে লাইভে নাই কিন্তু ওইটাও আছে আরেকটা,
আরেকটা আছে। আচ্ছা, ইলেকশনের গাড়ি আছে একটা না আরো আপনার বাইরেও একটা নিশান এক্সট্রেইল দেখলাম পাল কালার, তিনটা।
তিনটা আছে বলতে পারেন। একটা আর দুইটা লাইভে দেখাবো, আরেকটা ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, নিশান এক্সট্রেইল এখানে একটা ব্ল্যাক দেখলাম, বাইরে একটা আছে পার্ল।
বাইরে একটা পার্ল কালার গাড়ি আছে। জি
আর এই হচ্ছে আপনার ইলেকশনের গাড়ি, সামনে ইলেকশন চলে আসতেছে। তো মিৎসুবিশি পাজারো
মিৎসুবিশি পাজেরো চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, চার।
চারের চার।
এবং দেখেন গাড়ির চার, ইলেকশনের জন্য একটা যারা একটা জিপ গাড়ি খুঁজে দেশ বাড়িতে দেখা যায় ইলেকশন করবে, একটা জিপ গাড়ি দরকার, বাজেটটা কিন্তু আজকে এটা সাতের নিচে থাকবে, সিএনজি করা নাইনটি, সাতের নিচে বাজেট, ছয়ের একটু উপরে প্রাইস তো বলে দিলাম, সাতের নিচে ছয়ের একটু উপরে, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, পেপারস কিন্তু আপডেট, চারের চার, চব্বিশশো সিসি।
আর হ্যাঁ, সিএনজি সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, সাতের নিচে বাজেট থাকবে। আচ্ছা, তাই তো বলেই দিছে প্রাইস, প্রাইস তো বলেই দিছে। মডেল মডেল কত? চার চার। পেপার আপডেট আছে। এবার আমরা বড় গাড়িগুলো তো দেখলাম, ছোট গাড়ি দেখি একটু।
জি ছোট গাড়ি আমরা গুলো দেখি,
Nissan X-Trail, sorry Nissan Sunny, black colour.
Nissan Sunny.
ভিতরটা একটু দেখাই দেই কি অবস্থা।
জি বাইরে পাচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে থাকবে বেজ ইন্টেরিয়র, সাথে পাচ্ছে উডেন।
ভিতরের কন্ডিশন বেজ ইন্টেরিয়র, অর্থাৎ biscuit colour, biggest monitor, wooden, নিশান এক্সট্রেইলের মধ্যে যারা অল্প বাজেটের একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য সেরা গাড়ি হবে।
জি অল্প বাজেটে একটা ফ্যামিলি করা যায়, ইউজ একটা গাড়ি নিয়ে চালাতে চায়,
তো জি ভাই, বিশেষ করে ঈদের সময় যে একটা ঝামেলা হয় গাড়ি না থাকলে, দেশে যাইতে যে ভাই কি একটা বিপদে পড়তে হয় ভাই, সিরিয়াসলি।
গাড়ি না থাকলে জি এটা কষ্ট। তো সেই ক্ষেত্রে আসলে গাড়িগুলো এটা বাইকের থেকে একটু বাজেট বাড়ালে কিন্তু এই গাড়িটা নিতে পারবে, এই গাড়ি নেওয়া যাবে।
একটু বাজেট বাজেটে এই গাড়িগুলো পাওয়া যায়।
জি
তো যারা ফ্যামিলি ইউজের জন্য ছোটখাটো একটা গাড়ি চাচ্ছেন অল্প বাজেটে, ইনশাল্লাহ নিতে পারেন নিশান সানি।
অবশ্যই। নিশান সানি, এটা মডেল দুই হাজার আট, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে দেশে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফার্স্ট পার্টি থেকে গাড়িটা আমার নেওয়া, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড এখনো তার সাথে আছে।
হুম হুম
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আপনার আট লক্ষ তিরিশ হাজার টাকা।
আটত্রিশ।
আটত্রিশ, এলপিজি কনভার্ট করা, কাগজ কিন্তু ছাব্বিশে ফুল আপডেট।
আচ্ছা, ব্ল্যাক কালার, ছাব্বিশের ফুল আপডেট হচ্ছে, আর টায়ার ভালো আছে, অ্যালয় আছে, বাম্পার আছে, সিট কভার আছে, ফুল কমপ্লিট,
জি ফুল কমপ্লিট, গাড়ি নিয়ে খালি চালাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, সিট কভার ইনস্টল করা, আগে পিছে বাম্পার ইনস্টল করা, নেওয়ার পর আর কোথায় ডেকোরেশন করবে জায়গা নেই, সব কমপ্লিট করা, Full complete.
পুরো কমপ্লিট। Next হচ্ছে red wine Allion.
Red wine, এটা
Allion মানে হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা, সেটা হোক বা পুরানো হোক বা নতুন।
জনপ্রিয় এককালে জি, কিন্তু গাড়িটা ওল্ড শেপ হলেও গাড়িটার এখনো যে কন্ডিশনটা আছে অনেকটা কিন্তু যে একটু ভিতরটা যদি একটু দেখাই,
ভিতরটা অনেক সুন্দর, ভিতরটা একটু দেখেন, ভিতরটা অনেক সুন্দর। তো
ওল্ড শেপের এলিয়ন কিন্তু এখনো ফিল পাবে এখানে নিউ শেপের, এখনো ওই ফিলটা গাড়ির সাথে পাবে, একটা লাক্সারি ফিল পাওয়া যাবে গাড়িতে।
আচ্ছা, আমাদেরকে অনেকেই কমেন্ট করতেছে এই মুহূর্তে, সো আমরা কমেন্টের অ্যান্সারগুলো একটু লাইভে শেষে দেবো ইনশাল্লাহ।
জি
আর পাশাপাশি হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো খুব সুন্দর সিট কাভার লাগানো আছে,
আমি নতুন সিট কভার ইনস্টল করে দিছি, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন এক নতুন ইয়া করা। সিলিংটা যদি দেখেন, গাড়ি মডেল ইয়ারটা বলবো কিন্তু আগে সিলিংটা দেখেন কতটা সুন্দর, একেবারে পরিষ্কার।
সিলিংটা পরিষ্কার আছে না?
পিছে যদি একটু দেখাই দিই আমি,
সিএনজি এলপিজি কিছু করা আছে?
সিএনজি করা আছে আপনার সিক্সটি লিটার, সিক্সটি লিটার সিএনজি করা,
সিএনজি করা আছে। পিছনের সিট একদম রেডি করা আছে, গাড়ি
রেডি করা, হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছে ফুল একেবারে। এবং যার থেকে গাড়িটা নিচ্ছি সেলফ ড্রিভেন গাড়ি ছিল, এসি ফুল কমপ্লিট, প্রত্যেকটা গ্লাস আগে পিছু অরিজিনাল, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবে না, একেবারে নতুন ইয়া করা।
এসি কমপ্লিট। এই হচ্ছে পেছনের লুকিং, পেছনের লুকিংটা দেখলে তো নিউ শেপের মনে হয়।
জি
এই একদম সিএনজি করা আছে, সিএনজি কমপ্লিট করা আছে,
সিএনজি করা একেবারে ফ্রেশ। দেখেন একটু যদি ভিতরটা আমি দেখাই দিই, লাইভের ভিতরে আমি আজকে একটু ভিতরটা যদি দেখাই দিই, দেখেন ছয়ের মডেলের গাড়ি একেবারে যে আমি লাইট জ্বালায় দেখাই দিব, দেখেন সাইডে চেসিস গুলো দেখেন,
টায়ার টুয়ার একদম অরিজিনাল টায়ার আছে, কোথাও কোনো দাগ নেই।
কোনো রকম জায়গায় কোনো দাগ নেই
আচ্ছা, সবকিছু মিলিয়ে এলিয়ন গাড়ি যারা চাচ্ছেন অল্প বাজেটের এলিয়ন ওল্ড শেপের পেয়ে যাবেন মিরাজ কার সেন্টারে। কেমন দেবেন প্রাইস?
ইনশাল্লাহ। এটা মডেল ইয়ার দুই হাজার ছয়, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন হওয়া, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেট পেয়ে যাবেন, সিএনজি কনভার্ট করা।
হুম,
এটার আমরা আস্কিং প্রাইস দিচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা ফিক্স না, শোরুমে আসলে প্রাইস নিয়ে কথা বলতে পারবে, অপশন আছে।
পনেরো লক্ষ সত্তর। আচ্ছা, অপশন আছে দামাদামির। হুন্ডা গ্রেস কি আছে নাকি সোল আউট? এটা আচ্ছা, হুন্ডা গ্রেস সোল আউট, এই যে সোল আউট সাইনবোর্ড লাগায় রাখছে কিন্তু।
এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট হয়ে গেছে আমাদের, সোল্ড আউট এটা আমাদের।
দুইটা ছিল, একটা সোল আউট হয়ে গেছে আগে, এখন এটা।
সোল্ড আউট হয়ে গেছে। জি,
আচ্ছা, আর এক্স করোলা
এক্স করোলা জাতীয় গাড়ি, কিন্তু এক্স করোলা যদি বলি প্রথম মালিকের ব্যবহার করা, ফ্যামিলি ইউজ করা, অনেকের কিন্তু জিনিসটা বিশ্বাস করতে অনেকটা ইয়া থাকবে যে একটা এক্স করোলা গাড়ি প্রথম মালিকের কিভাবে হয়ে থাকে, সরাসরি থাকার কথা না।
জাতীয় গাড়ি। হ্যাঁ, এক্স করোলা তো থাকার কথা না সাধারণত। ভিতরটা একটু দেখা দিই আর কথা বলি।
একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, আমরাও পাই না খুব, আমাদেরও দেখা যায় এরকম গাড়ি ফ্রেশ পাওয়া যায় না।
হ্যাঁ,
তো এই একটা গাড়ি পেলাম আমি ওল্ড শেপের ভিতরে, ব্ল্যাক ইন্টেরিয়র, একেবারে প্রথম মালিকের নামে গাড়িটা এখনো বর্তমানে আছে, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড এবং গাড়িটা এলপিজি করা, ফ্যামিলিগত ইউজ হয়েছে গাড়ি, এলপিজি করা।
ব্ল্যাক ইন্টেরিয়র, স্মার্ট কার্ড আছে। হুম,
এই যে ডোরের ফ্যাব্রিকগুলো কিন্তু এখনো দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
না ফ্যামিলি ইউজ থাকলে তো গাড়ি ভালো থাকবে অবশ্যই।
গাড়ি ভালো থাকবে, কোনো ধরনের বোর্ডে বলেন যে কোনো জায়গায় বলেন ফাটা নাই।
আচ্ছা, সব ঠিক আছে না? টায়ার অ্যালয় ইনস্টল করা আছে।
অ্যালো ইনস্টল করে এবং সামনের দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, পিছের দুইটা টায়ারের কন্ডিশনও বেশ ভালো।
জি, এই হচ্ছে পিছনের টায়ার, আর সামনের টায়ারের কথা যদি বলি, এই যে সামনের টায়ার।
এই সামনের এই টায়ারগুলো একটু যদি দেখ, একেবারে নতুন টায়ার লাগানো, ব্র্যান্ড নিউ,
আর এলপিজি করা আছে না?
এলপিজি করা, সিক্সটি লিটার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আগে পিছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সিক্স লিটার। মডেল কত এটা?
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হুম,
কাগজ ট্যাক্স টোকেন আমি নতুন আপডেট করছি, এক বছর ফুল ট্যাক্স টোকেন পাবে, এক বছর ট্যাক্স টোকেন পাবে, ফিটনেস দেড় বছর আছে,
এক বছর। Bumper, seat cover, L P G করা, full complete.
full install, full ready, full complete করা।
আর প্রাইস কেমন হবে একটু কমায় টমায় বলেন যেন মানুষ কিনে।
এটার আস্কিং প্রাইস, এটা আমাদের আস্কিং এগারো লক্ষ বিশ হাজার টাকা ছিল, কিন্তু আপনার লাইভ অনুযায়ী আমরা বলে দেবো এগারো লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস, তারপর আসলে সম্মান করব।
এগারো। আচ্ছা আচ্ছা, আস্কিং এগারো, দামাদামির অপশন আছে, যেটুকু সম্ভব করা যাবে।
জি, একেবারে প্রথম মালিকের গাড়ি, সরাসরি এসে দেখে যাবেন একবার হলেও গাড়িটা এসে চালান, টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন, গাড়িটার কন্ডিশন দেখলে বোঝা যাবে।
আর আমরা আমরা মিরাজ কার সেন্টারে আরেকটা গাড়ি দেখবো, সেটা হচ্ছে আপনার এই ফিল্ডার। ফিল্ডারটা ফিল্ডারটা তো ভাই ভালোই লাগতেছে।
জি,
আপনার এই যে পিছনের এই কাভারটা থাকার কারণে সিলিন্ডারটা দেখা যাচ্ছে না।
এটা ভাই কম গাড়ি দেখা যাচ্ছে না খুব, সিলিন্ডারটা কিন্তু দেখেন দেখতে কিন্তু সিক্সটি মনে হচ্ছে, কিন্তু গাড়ি আসলে কিন্তু round ninety litre, ninety করা, কিন্তু স্পেস দেখেন কোনো দিক দিয়ে কিন্তু স্পেসের কোনো কমতি নেই।
Ninety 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 litre cylinder দেয়া আছে।
নাইনটি যেটা করা, রাউন্ডটা করা, সবচেয়ে দামি সিলিন্ডার যেটা,
আর এই যে এই পার্টগুলো যদি আমরা দেখি, এই পার্টগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে পিছনে মাইট টের খাইছে নাকি গাড়ি। তো এগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে। যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন, ফিল্ডার গাড়ির বৈশিষ্ট্য হচ্ছে পিছনে স্পেসটা থাকে অনেক বেশি, হ্যাঁ, যার কারণে আসলে ফিল্ডারটাতে অনেক কিছু ক্যারি করা যায়।
স্পেসটা ভালো থাকে, ক্যারি করা যায়। অনেকে আছে যারা ভাইয়েরা একটা গাড়ি নিয়ে এয়ারপোর্টে ট্রিপ মারতে চায়, রেন্টে কারে চালাতে চায়, তাদের কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছে,
হ্যাঁ, ভিতরে কি কন্ডিশন? ভিতরে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, অর্থাৎ বিস্কিট কালার যেটা আমরা বলি।
বিস্কিট কালার, জি সবাই বিস্কিট হিসেবে বাইরে পাচ্ছে পার্ল কালার হোয়াইট, ভিতরে থাকছে বিস্কিট।
জি, হোয়াইট কালার।
খুব সুন্দর একটা কম্বিনেশন যেটা মার্কেটে চাহিদা সব থেকে বেশি।
হুম, সিএনজি করা আছে, সিট কভার লাগানো আছে, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, নতুন সিট কভার ইনস্টল করা, গাড়ি খুবই সুন্দর। আসলে গাড়ির কন্ডিশনটা যদি বলি, একজন আর্মি অফিসার ইউজ করতো গাড়িটা পার্সোনালি, জি পার্সোনালি ফ্যামিলিগত সে ইউজ করতো, সরাসরি আর্মি অফিসার থেকে গাড়িটা আমার নেওয়া, তার নামে বর্তমানে এখন স্মার্ট কার্ড।
হুম, আচ্ছা, পার্সোনাল ইউজ কেন? আচ্ছা, সামনের লুকিংটা একটু দেখি। সামনের লুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, সিট কভার আছে, এটাতে বাম্পার নেই।
না বাম্পার নাই, বাম্পার ইনস্টল করা নাই।
আচ্ছা, বাম্পারটা চাইলে কি লাগাই দিবেন?
অবশ্যই অবশ্যই বাম্পারটা এটা যে ইয়া করবে আমার তরফ থেকে আমি বাম্পারটা আগে পিছিয়ে ইনস্টল করে দিব।
আচ্ছা, বাম্পারটা লাগাই নেবেন মনে করে যে গাড়ি কেনেন। আর প্রাইস কেমন দেবেন?
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপ, কাগজপত্রে ছাব্বিশ ফুল আপডেট।
হুম
এটা আমরা দাম চাচ্ছি বারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
আস্কিং, আস্কিং বারো বিশ, দামাদামির অপশন আছে। নেক্সট গাড়ি দেখবো আমরা এলিয়ন, নিউ হিসেবে যে এলিয়নটার কথা বলছিলাম একটু আগেই, যেটা হচ্ছে red wine colour, একদম জনপ্রিয় একটা কালার।
অবশ্যই আসলে দাম কমবে। জি, red wine colour, একটা জনপ্রিয় কালার। কালারটাও যেরকম গাড়িটা সুন্দর এবং কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা যা আছে গাড়ির সাথে এখন অরিজিনাল।
একটু ভিতরটা দেখা দেই, গাড়িটার ভিতরটা একটু দেখা দেই কি অবস্থা।
ভিতরটা একটু যদি দেখাই দিই আমরা ফার্স্টে, দেখেন ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সাথে পাচ্ছে উডেনের প্যানেল পেয়ে যাচ্ছে।
হুম অসাধারণ ইন্টেরিয়র ভাই, যারা এলিয়ন প্রিমিও পছন্দ করেন তাদেরকে তো আর বলার কিছু নেই।
খুবই সুন্দর একটা ইন্টেরিয়র।
এলপিজি করা আছে নাকি এটা?
এটা একেবারে তেলে চলা, কোনো কোনো ইয়া করা নাই, অনলি অকটেন ড্রিভেন গাড়ি।
তেলে? আচ্ছা, তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি,
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক উডেন, ড্যাশবোর্ড ব্ল্যাক, আর ডোর প্যাড গুলো হচ্ছে অফ হোয়াইট, মিনস হচ্ছে আপনার বেস কালার,
বেজ কালার, ডোরটা কিন্তু আবার বেজ পেয়ে যাচ্ছে। এই যে চারোটা দরজায় কিন্তু বেজের এখানে ফিনিশিং থাকবে এবং প্রত্যেকটা দরজায় উডেন পাবেন।
বেস কালার,
ভিতরে যেরকম ফুল একেবারে উডেনের কাজ আছে বাইরেও।
জি, ব্ল্যাক মার্বেল উডেন।
জি, পিছের সিটটা যদি একটু দেখাই দিই।
পিছনে পিছনে হেডরেস্ট আছে না?
জি, পিছনে হ্যান্ডরেস্ট আছে, পুশ স্টার্ট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল
হুম আচ্ছা, হ্যান্ডরেস্ট হেডরেস্ট সব আছে মোটামুটি। মানে প্রিমিও তো আসলে প্রিমিও তো থাকবেই, প্রিমিও তো একটু লাক্সারিয়াস হয়ে থাকে। একদম লেক্সাসের পরে যদি আমরা হিসাব করি প্রিমিওকে ধরতে হবে।
প্রিমিও। জি, পিছের লুকটা যদি দেখাই দিই, লাইট যা আছে সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট। যেভাবে আমি যদি একটু পিছে দেখাই দিই আপনাদেরকে, যেভাবে আমি বললাম, অনলি গাড়ি তেলে চলা,
আচ্ছা, আহ এই হচ্ছে পিছনের লুকিং, তেলের গাড়ি।
তেলের গাড়ি, কোনো ধরনের কোনো কনভার্ট বা কোনো কিছু করা নেই।
হুম পেছনের স্পেসটা যথেষ্ট স্পেস আছে, চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন আপনারা নিজেরা।
অবশ্যই।
এবং গাড়িটা যারা মেইন মালিক যিনি কিনেছিল উনি সালসাবিল থেকে কিনেছে, সালসাবিলের স্টিকার লাগানো আছে, সালসাবিলের স্টিকার লাগানো আছে এখানে, সালসাবিলের স্টিকার।
জি জি, সালসাবি থেকে গাড়িটা নেওয়া, ফার্স্ট ইউজারের গাড়ি।
তো কত মডেল এটা?
এটা টয়োটা এলিয়ন, সামনে থেকে।
সামনে থেকে দেখাই, কত মডেল?
এটা আপনার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের নিউ শেপের।
হুম নিউ শেপের এলিয়ন।
জি, এলিয়ন।
যারা এলিয়ন চাচ্ছেন মিরাজ কার সেন্টারে পাবেন, অনলি ওয়ান পিস আছে, গতকালকে আসছে না এটা?
জি, গতকালকে গাড়িটা ঢুকছে আমাদের।
প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা।
আঠাইশ লক্ষ বিশ, কিছুটা অপশন আছে।
আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা। কিছুটা অপশন আছে, আসলে সম্মান করব।
নেক্সট গাড়ি দেখবো নিউ শেপের এক্সিও,
নিউ শেপের এক্সিও, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা।
চোদ্দোর উনিশ। ভিতরে কি অবস্থা?
চোদ্দোর, একটু ভিতরে দেখাই দিয়ে আসেন, একটু ভিতরে দেখাই আমরা।
ভিতরে তো ব্ল্যাক সিট লাগানো আছে, খুব সুন্দর।
জি, ব্ল্যাক সিট কভার ইনস্টল করা আছে, ভিতরে ব্ল্যাক প্লাস একটা বেজ কিন্তু একটা ইন্টেরিয়র পাবে।
এই যে এক্সিওর, এক্সিওর মধ্যে কিন্তু এই ড্যাশবোর্ডটা, এই আপনার বেস কালারটা খুব কম পাওয়া যায়।
বেজটা খুব কম পাওয়া যায়, বেশিরভাগ আপনার এই অ্যাশ থাকে বা ব্ল্যাক ইয়াটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা ব্ল্যাক হয়, ব্ল্যাক। এটা হচ্ছে বেস কালার ইন্টেরিয়র, ব্ল্যাক কালারের সিট কভার, আর আউটলুকিংটা হচ্ছে পার্ল নাকি সাদা?
পার্ল, সাদা পার্ল, ইয়া এটা খুব সুন্দর একটা শাইন দেখা যায়।
সাদা। জি, তো টায়ারগুলো ভালো আছে এবং অ্যালয় ইনস্টল করা আছে।
টায়ারের কন্ডিশন, অ্যালয় রিম ইনস্টল করা, টায়ারের কন্ডিশনগুলো এবং ব্যাকলাইট, এটা সিএনজি করা আছে আপনার, সিক্সটি লিটার সিএনজি করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কন্ডিশন একেবারে ফ্রেশ।
আর এটা কি সিএনজি বা এলপিজি করা আছে কিছু? সিএনজি করা আছে। কন্ডিশন ভালো আছে গাড়ির। আচ্ছা, নিউ শেপের তো।
সিরিয়ালটা খুব সুন্দর, তেতাল্লিশ সিরিয়াল।
আচ্ছা, আর এটার প্রাইস?
এটা আপনার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কাগজপাতি সব আপডেট পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ফার্স্ট ইউজারের।
হুম, জি, সামনে থেকে দেখা একটু।
যে একটু সামনে চলে যায়, সামনে থেকে আমরা মডেল এবং সবকিছু বলে দিই।
আর কন্ডিশন ভালো আছে গাড়ির, যারা এক্সিও চাচ্ছেন মোটামুটি আমি বলি যে খুব ভালো একটা গাড়ি। কেমন হবে এটার প্রাইস?
এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা, সতেরো বিশ, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
সতেরো বিশ। আচ্ছা, কি স্টার্ট কি স্টার্ট কি স্টার্ট?
জি, কি স্টার্ট, কি স্টার্টের চাবি স্টার্ট,
আচ্ছা, কি স্টার্ট, চাবি স্টার্ট। আর কত হবে প্রাইস?
সতেরো লক্ষ বিশ হাজার টাকা, সতেরো বিশ আস্কিং, কিছুটা আসলে অনার করবো
সতেরো বিশ আস্কিং। আচ্ছা, তারপর আমার মনে হচ্ছে রিজনেবল আছে দামটা। তারপর যদি অপশন আছে দামাদামির, দামাদামি করতে পারবেন, সুযোগ আছে।
অবশ্যই, আসলে কিছুটা আমি ইয়া করবো, অনার করবো।
আমরা ব্লু কালারের হাইস গাড়িটা দেখবো, যেটা এই হচ্ছে আপনার এই সুপার জিএল না জিএল, জিএল ভার্সনের হাইস গাড়ি।
জি, জিএল
অনেকেই কিন্তু হাইস গাড়ি ডিএক্স রে জিএল করে, জিএল রে সুপার জিএল করে। তো সেখান থেকে আমি বলবো অবশ্যই গাড়ি কেনার সময় দেখে নেবেন জিএল সুপার জিএল, তাহলে কিন্তু বুঝতে পারবেন খুব ইজিলি।
দেখে বুঝে জি,
সো এটা হচ্ছে হাইস জিএল, হ্যাঁ,
হাইস জিএল বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা,
বারো সতেরো, বারো সতেরো জিএল। আর সিএনজি এলপিজি করা আছে কিছু?
এটা সিএনজি করা আছে আপনার, নাইনটি লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, নাইনটি লিটার সিএনজি করা আছে। এবং গাড়িটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টারে। আর পিছনটা একটু দেখাই, এই হচ্ছে সিলিন্ডার, একশো প্লাস সিলিন্ডার।
জি,
প্রাইস কেমন হবে এটার? পেপারস আপডেট আছে কিনা?
এটা ভাই papers update, papers update, papers full update.
Papers update. হুম
এটা আপনার বারোর মডেল, টায়ারের কন্ডিশন একেবারে ফ্রেশ।
হুম টায়ার ভালো আছে,
দেখেন টায়ারের বিটগুলো দেখেন, এখনো বিটগুলো আছে ভালো।
টায়ারগুলো ভালো আছে। সামনের লুকিংটা একটু দেখাই দেই।
সামনে একটু লুকগুলো যদি দেখেন,
এটা হচ্ছে সামনের লুকিং, হালকা একটু এমনি চাবির স্ক্র্যাচ, চাবি দেখে স্ক্র্যাচ দিছে।
চাবির চাবির ওই চাবির স্ক্র্যাচটা আছে, কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি গাড়ির কালারের কোনো কাজ করি নাই, আমি আনার পর যেভাবে আছে অরিজিনাল অবস্থায় ওয়াশ পলিশ করে গাড়িটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হবে এটার প্রাইস?
এটা বারোর মডেল, আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, টয়োটা হাইস জিএল প্যাকেজের। এটার আমরা দাম চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা, একুশ আশি আস্কিং
একুশ আশি আস্কিং, আস্কিং প্রাইস একুশ লক্ষ আশি, দামাদামির অপশন আছে। সামনে আছে Nissan X-Trail, pearl colour, পার্ল কালারের নিশান এক্সট্রেইল, কত মডেল এটা?
আছে, কমবে। Nissan X-Trail pearl colour, জি। এটা আপনার বারোর দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ফুল লোডের একটা গাড়ি, পার্ল কালার একটা গাড়ি, খুবই সুন্দর, উপর সবকিছু ইনস্টল করা, সিট হিটার থেকে শুরু করে ফোর হুইলার ড্রাইভ, ফুল সানরুফ, যে সানরুফ আছে এবং এলপিজি কনভার্ট করা সিকোয়েন্সিয়াল।
হুম হুম বাম্পার, সিট কভার সবকিছুই। আচ্ছা, সানরুফ আছে, সানরুফ আছে কিন্তু এই নিশান এক্সট্রেইলে, কারণ অনেকেই সানরুফ নিশান এক্সট্রেইল খুঁজে, এই মডেলেরটা খুব কম পাওয়া যায়।
জি জি এই মডেলেরটা আমার এটা ফুল।
তো এটা একটা পাওয়া গেছে সানরুফ নিশান এক্সট্রেইল,
জি, আমি এটা আর সানরুফ কিন্তু ফুল সানরুফ পুরোটা খুলে।
ফুল প্যানারোমিক, প্যানারোমিক সানরুফ.
জি, পুরোটা খুলে।
আর গাড়িটা ময়লা, একটু ময়লা মনে হচ্ছে।
জি, এটা আসলে এখনো শোরুম উঠানো হয় নাই, এর জন্য এটা এখনো ইউজ করা হচ্ছে গাড়িটা।
আচ্ছা, আর কত মডেল এটা?
এটা আপনার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, দশের পনেরো।
দশের পনেরো। এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি বাইশ লক্ষ বিশ হাজার টাকা, বাইশ লক্ষ বিশ Asking price.
বাইশ লক্ষ বিশ আস্কিং প্রাইস। দামাদামির অপশন আছে। মিরাজ কার সেন্টার থেকে আমরা সংক্ষেপে গাড়িগুলো দেখলাম, মোটামুটি অনেকগুলো গাড়ি দেখেছি আজকে।
অবশ্যই।
আজকে কিন্তু অনেক কালেকশন ছিল আগের থেকে অনেক বেশি, তো সেক্ষেত্রে আরো তো গাড়ি আসতেছে।
জি, আসতেছে একটা প্রোবক্স আসতেছে আমাদের, রেডি হচ্ছে প্রোবক্স, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পার্ল কালার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
হুম,
গাড়িটা রেডি হচ্ছে, ইনশাল্লাহ এক দুই এক ভিতরে গাড়িটা শোরুমে উঠাবো।
হ্যাঁ,
আর একটা প্রিমিও, যারা নিউ শেপের গাড়ি চাচ্ছে দশের মডেলের, এই একটা গাড়ি আমাদের স্টকে আছে প্রিমিও। বর্তমানে গাড়িটা একটা কাস্টমারকে দেখানো যাচ্ছে।
প্রিমিও প্রোবক্স তো প্রোবক্সও আছে।
প্রোবক্স, জি, প্রিমিও প্রোবক্স দুটো গাড়ি পেয়ে যাবে
তো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপর নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কি গাড়ি কিনতে চাচ্ছেন।
অবশ্যই।
মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে মেট্রো স্টেশন, ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে জাস্ট মেট্রো স্টেশন থেকে সামান্য একটু ওয়াকিং ডিস্টেন্স। পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে সাথে ছিল মিরাজ সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি ভাই,
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।